আমেরিকা থেকে নিয়ে আসা হয়েছে। এই দেখো চাঁদা, রূপচাঁদা দেখছো, লাল আর হলুদ একদম ধরনের চাঁদা রয়েছে। আর ওইটা সার্ক, সার্ক মাছ। এই দেখো। নমস্কার বন্ধুরা, তোমাদেরকে নতুন একটা অ্যাকোয়ারিয়ামের তোমাদেরকে মাছ দেখাবো অ্যাকোয়ারিয়ামের। তো চলো মাছগুলো দেখে নিই, আর মাছগুলোর সাথে আমরা পরিচয় করে নিই। খুব সুন্দর মাছগুলো। তো তোমাদেরকে ভাবলাম একটা ভিডিও দিই, দিয়ে দেখাই মাছগুলোকে। তো দেখো এখানে আছে প্রথমত দেখো এই সাদা মাছটাকে খুবই সুন্দর লাগছে, আমার তো খুবই পছন্দ এই মাছটা। কার কার পছন্দ অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর এই ছোট ছোট লাল মাছগুলো দেখো আমেরিকানের বাচ্চার মতো লাগছে, এদেরকে আমেরিকা থেকে নিয়ে আসা হয়েছে।
আমার তো কালো
এই দেখো চাঁদা, রূপচাঁদা দেখছো, লাল আর হলুদ একদম ধরনের চাঁদা রয়েছে। আর ওইটা সার্ক, সার্ক মাছ। এই দেখো দেখছো পাঙাশ মাছের মতো দেখতে অনেকটা। আর এই কোনাতে একটা রয়েছে কালিয়া, এর নাম হচ্ছে কালিয়া। দেখো কি সুন্দর কালিয়াকে দেখতে, চক্রবকরা কালো, খুবই সুন্দর। তো এই ছোট্ট অ্যাকোয়া অ্যাকোয়ারিয়ামে তো তোমাদের কেমন লাগছে এই ছোট্ট অ্যাকোয়া aquarium? তো মাছগুলো দেখো খাবার খাচ্ছে, এই সাদা মাছটা নিচের থেকে খাবার খাচ্ছে কিভাবে দেখো একটু ভালো করে, এর ল্যাজগুলো যা সুন্দর লাগে না। তো এর আগে তোমাদেরকে একটা মাছের ভিডিও দিয়েছিলাম, তোমরা ভালো ভিউজ দিয়েছো, তো ভাবলাম যে তোমাদেরকে ছোট্ট আর একটা মাছের ভিডিও দিই। তো দেখি তোমরা কে কে পছন্দ করো। তো ভালো লাগছে এই মাছগুলো দেখতে খুবই। তো এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আরও নতুন নতুন অন্য অন্য ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
কারেন্ট আছে।
মাছ খাবারে।
ওরে বাবা, কি মাছ মা, কি মাছ!
মা, আমার ওই কালোটা খুব পছন্দ হয়েছে, কালো। আমার এই যে কালো শার্ক মাছটা ভালো লাগছে, এটা আর এটাকে আমি ধরে ফেলব।
কি মাছ বাবা? ওই হাত দিচ্ছে পেছনে, কারেন্ট আছে।
কারেন্ট আছে, কারেন্ট আছে, শর্ট দিয়ে শর্ট। দাদা বলছে, দাদা।
দাদা খাওয়াই।